ভগবানের সে দিব্য নাম জপ করব। সবাই দুই হাত উপরে তুলেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hari bol.
Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. ভিডিওটি যদি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টি দেখাচ্ছি সেটা হচ্ছে বগুড়া শহরে লতিপুরে নগর সংকীর্তন। নগর সংকীর্তন মানে কি? গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ রাধা কৃষ্ণের মিলিত তনু, তিনি যে পথ যে পথ দেখিয়ে গেছেন যে এই কলিযুগের মানুষ একমাত্র এই হরিনাম অর্থাৎ দিব্য হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই একমাত্র মহামন্ত্র মাধ্যমে মানুষ উদ্ধার হতে পারবে। সেই উদ্দেশ্যে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা কৃপা করবেন এভাবে আমরা যেন ভগবানের সেই দিব্য নাম প্রচার করতে পারি। এবং আপনারা দর্শন করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। যেমন পাপ যে করে আর যে সাহায্য করে দুজনেই সমান ভাগী, ঠিক সেরকম এই ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনারা পুণ্য অর্জন করছেন এবং শেয়ার করলে আরও বেশি পুণ্য অর্জন করবেন।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Gauranga Jaya Nitai Gauranga.
Hari বল, সবাই শেয়ার করুন। Hare Krishna.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Hare. Nitai Gauranga Jaya Nitai Gauranga Nitai Gauranga Jaya Nitai Gauranga Nitai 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 Gauranga.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram. Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.